আসসালামু আলাইকুম, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওর টপিক হচ্ছে বিজ্ঞান বিভাগ পাওয়ার জন্য তোমাদেরকে কি ভালো রেজাল্ট করতে হবে কিনা। তো চলো শুরু করা যাক। তো তোমাদেরকে প্রথমেই বলে রাখি যে বিজ্ঞান বিভাগ পাওয়ার জন্য ভালো রেজাল্ট করার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র তোমরা যদি পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারো তাহলেই তোমরা এই বিভাগ নিতে পারবা। এখন আমি ব্যাখ্যা করব কেন বিজ্ঞান বিভাগ পাওয়ার জন্য ভালো রেজাল্ট করার কোনো প্রয়োজনীয়তা নেই। তো একটা জিনিসের দিকে লক্ষ্য করো যে যারা খারাপ রেজাল্ট করবে তোমার মতে কি তারা মানবিক বিভাগ পাবে নাকি তারা বাণিজ্য বিভাগ পাবে বলো? তো যারা বাণিজ্য বিভাগ পায় তারা সবাই কি খারাপ স্টুডেন্ট? আর যারা মানবিক পায় তারা কি আরো খারাপ স্টুডেন্ট? অবশ্যই না, সবাই মেধাবী। এটা তোমার ইচ্ছা যে তুমি বাণিজ্য বিভাগে পড়বা নাকি মানবিকে পড়বা নাকি বিজ্ঞান বিভাগে পড়বা। তোমার বিজ্ঞান ভালো লাগে, আরেকজনের বিজ্ঞান ভালো নাই লাগতে পারে, তার ব্যবসা ভালো লাগে তো সে বাণিজ্য বিভাগে পড়বে। একজন আছে যার সায়েন্সও ভালো লাগে না, কমার্সও ভালো লাগে না, সে আর্টসে পড়বে। এটা সম্পূর্ণ ব্যক্তিগত ইচ্ছা। একজন ভালো স্টুডেন্ট আর্টস নিতেই পারে। এই ক্ষেত্রে এমন কোনো শর্ত নেই যে সে যদি খারাপ রেজাল্ট করে তাহলেই সে আর্টস নিতে পারবে, আর সে যদি ভালো রেজাল্ট করে তাহলেই সে সায়েন্স নিবে। খারাপ রেজাল্ট করলেও সায়েন্স নেওয়া যায়, ভালো রেজাল্ট করলেও আর্টস নেওয়া যায়। এই আর্টস বা সায়েন্স বা কমার্স এসব নেওয়ার ক্ষেত্রে ভালো রেজাল্ট খারাপ রেজাল্ট করার কোনো প্রয়োজন নেই। তোমরা শুধুমাত্র পরবর্তী শ্রেণীতে যদি উত্তীর্ণ হতে পারো তাহলেই তোমরা যে কোনো বিভাগ তোমাদের ইচ্ছা মতো চয়েস করতে পারবা। এখানে একটা জিনিস বলে রাখা ভালো যে অনেক ক্ষেত্রে স্কুল থেকে সব নিতে দেয় না, বাট এটা কিন্তু নিয়ম বিরুদ্ধ। স্কুলের এই ক্ষেত্রে কোনো এখতিয়ার নেই যে তারা যারা খারাপ রেজাল্ট করবে তাদেরকে সায়েন্স নিতে দিবে না। অনেক ক্ষেত্রে স্যাররা প্রেশারাইজ করে যে তোমরা সায়েন্স নিও না, কারণ কি অনেক স্টুডেন্ট আছে একেবারেই খারাপ, তারা যদি সায়েন্স নেয় সেক্ষেত্রে দেখা যায় যে তারা খারাপ রেজাল্ট করতে পারে। সেই হিসাবে স্যার অনেক সময় বলে যে তোমরা সায়েন্স নিও না, বাট স্যার কোনো সময় বলতে পারে না যে তুমি সায়েন্স নিতে পারবা না। ক্লিয়ার? আর সবাই ভালো করে লেখাপড়া করো, সবার জন্য শুভকামনা রইল, ধন্যবাদ।